আসসালামু আলাইকুম বন্ধুরা, দু হাজার পঁচিশ সালে আপনার চ্যানেলটা মনিটাইজেশন হবে কিনা আপনি কিভাবে বুঝবেন, এর বোঝার উপায় কি? দু হাজার পঁচিশে ইউটিউব যে আপডেটগুলো নিয়ে আসছে ইউটিউবে, তাদের যে গাইডগুলো ইউটিউব দিয়েছে যে দু হাজার পঁচিশ সালে যদি আপনার চ্যানেলটাকে মনিটাইজ করতে চান তাহলে এই গাইডগুলো ফলো করতে হবে। তো আপনি কি সেই গাইডগুলো ফলো করছেন ঠিকঠাক? যদি আপনি সেই গাইডগুলো ফলো না করতে পারেন তাহলে ভাই গাধার মতন পরিশ্রম করে যাবেন, আপনার চ্যানেলটা মনিটাইজ হবে না। এই যে পাকা একটি বছর আমরা পরিশ্রম করি ইউটিউবের পেছনে, হাজার হাজার ভিডিও আপলোড করে ফেলি, কিন্তু ঠিকই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার্স বাড়ে, ভিডিওতে ভিউজ হয়, কিন্তু আপনার চ্যানেলে যদি এই কাজগুলো বা এই সেটিংসগুলো যদি ঠিক না থাকে তাহলে কিন্তু কখনোই আপনার চ্যানেলকে আপনি মনিটাইজ করতে পারবেন না। আর বিশেষ করে দু হাজার পঁচিশ সালে যদি আপনি এই ভুলগুলো করেন আপনার চ্যানেলে, তাহলে কিন্তু আপনার চ্যানেল ভাই সারা জীবনেও মনিটাইজ হবে না। শুধু গাধার মতো ভিডিও আপলোড করেই যাবেন করেই যাবেন, ফলাফল জিরো। তো আজকের এই ভিডিওতে সেই গাইডটাই আপনাদের মাঝে শেয়ার করতে চাই যে দু হাজার পঁচিশ সালে যদি আপনারা এই ভুলগুলো আপনার চ্যানেলে করে থাকেন তাহলে কিন্তু ভাই মনিটাইজ পাবেন না, ঠিক আছে? আর আপনি কিন্তু এখন থেকে বুঝতে পারবেন যে আপনার চ্যানেলটা মনিটাইজ হবে কি না। তো এই বিষয়ে আপনার চ্যানেলে আপনাকে চেক করতে হবে, তিনটে জিনিস কিন্তু আপনার চ্যানেলে চেক করতে হবে ভাই। এই তিনটে জিনিস যদি আপনার চ্যানেলে ঠিক থাকে তাহলে আপনি হান্ড্রেড পারসেন্ট শিওর হয়ে যান যে আপনার চ্যানেলটা মনিটাইজ হবে, এতে কোনো সন্দেহ নেই। ইউটিউব কিন্তু আপনার মনিটাইজ কখনোই বাতিল করবে না। কিন্তু আপনি ভিডিও আপলোড দিচ্ছেন, ভালো ভিউজ পাচ্ছেন, ভালো সাবস্ক্রাইবার্স পাচ্ছেন, আপনার চ্যানেলের গ্রোথটা ভালো রয়েছে, যখনই আপনার সমস্ত মাইলস্টোন কমপ্লিট হয়ে গেল, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, এক হাজার সাবস্ক্রাইবার্স, সব কিছু কমপ্লিট হয়ে গেছে আপনার চ্যানেলে, ঠিক আছে? এবার আপনি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করছেন। যখনই মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করছেন আপনার মনিটাইজ ইউটিউব রিজেক্ট করে দিচ্ছে। তো কেন করে দেবে, সেই ভুল সেই ভুলটাই কিন্তু আজকের এই ভিডিওতে শেয়ার করব। এর জন্য আপনাদেরকে ভিডিওটা ধৈর্য সহকারে কিন্তু দেখতে হবে এবং বুঝতে হবে ভাই। শুধু ভিডিওটা প্লে করে দেখলাম এবং আমি যে কথাগুলো বলছি কথাগুলো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন না, তাহলে ভাই ভিডিও দেখে কোনো লাভ হবে না, ঠিক আছে ভাই? ভিডিও দেখে কোনো লাভ হবে না। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে যে আপনারা ভিডিওটা স্কিপ করে করে দেখবেন না ভাই, কেটে কেটে দেখবেন না। ভিডিওটা প্লে করেছেন তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। ইউটিউবে তো অনেক ভিডিও আপনারা দেখেছেন, অনেক টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করেছেন, কিন্তু কোনো কাজ হয়নি, অনেক সময় ব্যয় করে ফেলেছেন। চ্যালেঞ্জ থাকলো ভাই, আজকের এই ভিডিওটা যদি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত যদি দেখেন তাহলে আশা করি আপনার চ্যানেল মনিটাইজ নিয়ে কোনো ঝামেলা থাকবে না, ঠিক আছে? তো দেখুন বন্ধুরা, প্রথম যে স্টেপ নিয়ে আলোচনা করব সেটা হলো চ্যানেলের মেন থিম। হ্যাঁ ভাই, এটা ইউটিউব বলছে চ্যানেলের যে মেন থিম এটাকে ঠিক রেখে কাজ করতে হবে। অনেকেই আবার বলেন যে ভাই মেন থিম মানে কি? ভাই মেন থিম হলো আপনি যে চ্যানেলটা তৈরি করেছেন কোন বিষয়ের ওপরে, যদি আপনার একটা ফানি চ্যানেল থাকে তাহলে আপনি ফানি রিলেটেড চ্যানেল তৈরি করবেন। যদি আপনি টেক বিষয়ে যদি আপনার যদি কোনো নলেজ থাকে তাহলে আপনি টেক রিলেটেড চ্যানেল তৈরি করবেন। যদি ব্লগ ক্যাটাগরি যদি চ্যানেল আপনি খুলতে চান বা আপনার যদি অভিজ্ঞ থাকে তাহলে আপনি ব্লগ ক্যাটাগরি চ্যানেল তৈরি করবেন। এটাকে বলা হয় কিন্তু বন্ধুরা থিম। এবার আপনি যদি এই থিমটাকে যদি ধরে রেখে যদি কাজ করতে পারেন ভাই, তাহলে আপনার সাকসেস হান্ড্রেড পারসেন্ট। কারণ ইউটিউবের কিন্তু ইনকাম আপনার থেকে। এই যে মেন থিম, যে ক্রাইটেরিয়া, এটা কিন্তু বন্ধুরা ইউটিউব এই জন্যই দিয়েছে যাতে আপনি সফল একজন ইউটিউবার হও, ঠিক আছে? কারণ আপনি যদি ভালো ভিউ জেনারেট করতে পারেন, ভালো টাকা ইনকাম করতে পারেন, তাহলে কিন্তু বন্ধুরা ইউটিউবেরই লাভ। কারণ ইউটিউবের ইউটিউব কিন্তু আপনার থেকেই ইনকাম নেবে, আপনার ভিডিওর থেকেই কিন্তু ইউটিউবের ইনকাম। যদি আপনি দশ টাকা ইনকাম করেন তাহলে সেখান থেকে ইউটিউবের পকেটে দু টাকা যাবে। আর যদি আপনি দশ টাকা ইনকাম করতে না পারেন তাহলে ইউটিউবের পকেটে কিভাবে দু টাকা যাবে? তাই ইউটিউব বলছে যে মেন থিমটাকে ঠিক রেখে আপনারা নিয়মিত ভিডিও পাবলিশ করুন, কাজ করুন নিয়মিত, তাহলে আপনার চ্যানেলকে মনিটাইজ দেওয়া হবে। এটা হলো মানে প্রথম স্টেপ। তো দুই নম্বর যেটা বলবো সেটা হলো ভিডিও মেটাডাটা। এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভাই। ভিডিও মেটাডাটা কোনো মতেই মিসলিডিং করা যাবে না। যদি আপনি একটা ভিডিও আপলোড করেন যে কিভাবে ভিউজ বাড়াবেন বা চব্বিশ ঘন্টায় ভিউজ বাড়ানোর উপায়, আপনি যে থাম্বনেলে ক্যাপশনটা ব্যবহার করেছেন, যে শিরোনামটা, ওটা কিন্তু টাইটেলে থাকতে হবে, ঠিক আছে? যেন দর্শকরা আপনার থাম্বনেল দেখেই বুঝতে পারে যে আপনার ভিডিওটা কোন ধরনের, বা আপনার টাইটেল দেখে যদি দর্শকরা ক্লিক করে, ঠিক আছে, দর্শকরা কিন্তু বন্ধুরা বুঝতে পারবে যে আপনার টাইটেলটা কোন ধরনের। এবার দর্শকরা ক্লিক করলো যে কিভাবে ভিউজ বাড়াবো, এবার দর্শকরা আপনার ভিডিওতে ক্লিক করার পরে আপনি কথা বলছেন কিভাবে চ্যানেলের ইমপ্রেশন বাড়াবেন, কিভাবে ওয়াচ টাইম বাড়াবেন বা মনিটাইজ করার উপায়, এটা কিন্তু বন্ধুরা মিসলিডিং করা হয়ে যাবে, ঠিক আছে? তাই থাম্বনেলে যেটা ব্যবহার করবেন সেটা যেন টাইটেলেও থাকে, ডেসক্রিপশনেও থাকে, এবং আপনার থাম্বনেল অনুযায়ী যেন আপনার আপডেটটাও থাকে। আপনি যে কথাগুলো বলবেন সেটা যেন আপনার ভিডিওর থাম্বনেল রিলেটেড হয়ে থাকে, ঠিক আছে? যদি অন্য ধরনের কোনো কথাবার্তা বলে যদি আপনি এড়িয়ে যাওয়ার চেষ্টা করেন তাহলে কিন্তু দর্শকরা বিভ্রান্তির মধ্যে পড়বে এবং দর্শকরা বিরক্তিকর মনে করে আপনার ভিডিওটাকে স্কিপ করে চলে যাবে। এর ফলে আপনি ভিউজ পাবেন না, আপনার ভিউজ ড্রপ করবে, ওয়াচ টাইম ড্রপ করবে, সাবস্ক্রাইবার ড্রপ করবে। যদি আপনার চ্যানেলটিকে মনিটাইজ হয়ে থাকে আপনার আর্নিংটাও কিন্তু বন্ধুরা ড্রপ করবে। এর ফলে আপনার কেরিয়ার কিন্তু আস্তে আস্তে ধ্বংস হতে থাকবে। এটা কখনোই করা যাবে না। আর এটা যদি করেন তাহলে কিন্তু ইউটিউব আপনার পক্ষে অনেক বড় একটা পদক্ষেপ কিন্তু নেবে বন্ধুরা, আপনার চ্যানেল পর্যন্ত কিন্তু টেক ডাউন করে দিতে পারে ইউটিউব। সাবধান।
এই দুটো ট্রিক অবশ্যই আপনারা ফলো করবেন, ঠিক আছে? এবং বন্ধুরা, তিন নম্বর যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো চ্যানেলে কোনো মতেই মিক্স কন্টেন্ট আপলোড করা যাবে না। মিক্স কন্টেন্ট হলো আজকে একটা টেক ভিডিও আপলোড করলেন, কালকে একটা ব্লগ ভিডিও আপলোড করলেন, তারপর একটা টিকটক ভিডিও আপলোড করলেন, এইরকম ধরনের মিক্স কন্টেন্ট যদি আপনার চ্যানেলে আপলোড করেন আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার্স বাড়বে ঠিকই ভাই, কিন্তু অ্যাক্টিভ সাবস্ক্রাইবার্স কিন্তু আপনি পাবেন না। এর ফলে আপনার চ্যানেলকে মনিটাইজ করে কিন্তু আপনার কোনোই লাভ হবে না। যতক্ষণ আপনার চ্যানেলে অ্যাক্টিভ সাবস্ক্রাইবার্স না আসবে ততক্ষণ কিন্তু আপনার কোনো লাভ হবে না। ভিডিও আপলোড দিলে দশটা পনেরোটার বেশি আপনারা ভিউজ পাবেন না। অবশ্যই এটা মাথায় রেখে কাজ করবেন। বন্ধুরা, দু হাজার পঁচিশ সালে আরও একটা গুরুত্বপূর্ণ ইউটিউব যে গাইডটা দিয়েছে সেটা হলো অন্যের কারোর ব্যাকগ্রাউন্ড মিউজিক, অন্য কারোর ইমেজ বা অন্য কারোর ভিডিওর ক্লিপ, এগুলো কিন্তু ব্যবহার করতে পারবেন না, কোনো মতেই ব্যবহার করতে পারবেন না। নিজস্ব ভিডিও তৈরি করতে হবে, নিজস্ব ভয়েস ওভার দিতে হবে এবং নিজস্ব এক্সপিরিয়েন্স, নিজস্ব ক্রিয়েটিভিটি আপনাকে ইউটিউব প্ল্যাটফর্মে দেখাতে হবে। নয়তো আপনি কখনোই বন্ধুরা ইউটিউবে সফল হতে পারবেন না। যে কোনো মুহূর্তে আপনার চ্যানেলে স্ট্রাইক বা কমিউনিটি গাইডলাইন আসতে পারে, এর ফলে কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হবেন। আপনার চ্যানেলটাও কিন্তু বন্ধুরা কোনো রকম ওয়ার্নিং ছাড়াই সাসপেন্ড হতে পারে, সাবধান। তো বন্ধুরা, এই তিনটে স্টেপ নিয়েই কিন্তু আজকের এই ভিডিওতে আলোচনার কথা ছিল, তিনটে স্টেপ নিয়েই কিন্তু আমি আলোচনা করেছি। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে ভিডিওতে একটা লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো বন্ধুরা, এই তিনটে ট্রিক্স যদি আপনারা ফলো করতে পারেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনার চ্যানেল মনিটাইজ হবে। তো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।